Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দুবাই লেবার ভিসা এবং কোম্পানির ভিসার উপরে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আসছে একটি এই আগস্ট মাসে। আগস্ট মাসের পর থেকে কিন্তু আপনারা আর দুবাইতে আসতে পারবেন না। দুবাইয়ের যে লেবার ভিসা, কোম্পানির ভিসা যেগুলো আছে, লো প্রফেশনাল যে ভিসাগুলো আছে, এসব ভিসা কিন্তু পুরোপুরি বন্ধ করে দিছে এই আগস্ট মাস থেকে। বিশেষ করে দুবাই সিটির ভিতরে, দুবাই সিটির ভিতরে কিন্তু বিভিন্ন কোম্পানিতে আর ভিসাটা হচ্ছে না। আমার পেছনে যে ফার্নেক কোম্পানি দেখতে পাচ্ছেন, এই ফার্নেক কোম্পানিতেও কিন্তু পুরোপুরি ভিসাটা বন্ধ হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। ফার্নেক কোম্পানির মতো কিন্তু অসংখ্য কোম্পানি আছে দুবাই সিটির ভিতরে। বিশেষ করে দুবাই সিটির ভিতরে কিন্তু দুবাই সরকার পুরোপুরিভাবে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো আছে, এসব ভিসা কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করে দিছে। আর আপনারা কিন্তু বাংলাদেশ থেকে আসতে পারবেন না। লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো আছে, লেবার ক্যাটাগরির কাজের ভিসা, কোম্পানির ভিসা, এসব ভিসা কিন্তু আপনারা আসতে পারবেন না। তবে যে হাই প্রফেশনাল যে ভিসাগুলো আছে, হাই প্রফেশনাল ভিসা চাইলে আপনারা আসতে পারবেন। হাই প্রফেশনাল ভিসার মধ্যে আপনার ক্লি সিকিউরিটি গার্ড আছে, বিভিন্ন টেকনিশিয়ান আছে, বিভিন্ন ইঞ্জিনিয়ার ওয়ার্কার আছে, এসব ভিসা কিন্তু আপনারা আসতে পারবেন না। হাই প্রফেশনাল যে ভিসাগুলো আছে, যেগুলো আপনার দুই হাজার দেরামের উপরে বেতন হয়, এসব ভিসা কিন্তু আপনারা দুবাই সিটির ভিতরে আসতে পারবেন। তবে যে লো প্রফেশনাল যে ভিসাগুলো আছে দুবাই সিটি ছাড়া আবুধাবি, শারজা, আজমান, আল আইন, এইসব সাইডে কিন্তু আপনারা লো প্রফেশনাল ভিসা চাইলে আসতে পারবেন। এসব সাইডে কিন্তু ভিসা হচ্ছে। দুবাই সিটির ভিতরে কিন্তু পুরোপুরিভাবে দুবাই সরকার এই আগস্ট মাসে ভিসাটা বন্ধ করে দিছে। লো প্রফেশনাল ভিসা কিন্তু আর ইস্যু হচ্ছে না দুবাই সিটির ভিতরে। যারা অলরেডি ফাইল জমা দিয়ে রাখছেন, আগস্ট মাসের আগে যারা বাংলাদেশি এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিয়েছেন, পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, তাদের ভিসাটা হবে কিনা এই বিষয় নিয়ে আমার কাছে অনেকে জানতে চেয়েছেন। তো তাদের ভিসাটা হওয়ার সম্ভাবনা আছে। আপনারা যারা অলরেডি আগস্ট মাসের আসে আগে ফাইল জমা দিয়ে রাখছেন এজেন্টের কাছে, তাদের ভিসাটা পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তবে আগস্ট মাসের পর থেকে যারা আসতে চাচ্ছেন দুবাই সিটির ভিতরে, দুবাই সিটির ভিতরে কিন্তু ভিসাটা হচ্ছে না বর্তমানে। বাংলাদেশিদের জন্য লো প্রফেশনাল ভিসাটা কিন্তু বন্ধ আছে। এখন কিন্তু আর লো প্রফেশনাল ভিসা আপনি দুবাই সিটির ভিতরে আসতে পারবেন না। চাইলে আপনি অন্যান্য সিটির ভিতরে আসতে পারবেন, অবশ্যই এজেন্টের সহযোগিতা নেওয়া লাগবে। এজেন্ট ছাড়া কিন্তু এখন কোনোভাবেই কোনো বিষয়ে আপনি আসতে পারবেন না। দুবাই বলুন, আবুধাবি বলুন, শারজা বলুন, সংযুক্ত আরব আমিরাতের ভিতর এখন আপনি কাজের বিষয়ে আসতে গেলে অবশ্যই এজেন্টের সহযোগিতা নেওয়া লাগবে। এজেন্টের মাধ্যমে আপনাকে এখন কিন্তু বর্তমানে আসতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন আর অন্যদের মাঝে শেয়ার শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে অন্য আরেকজনের এই ভিডিওটা উপকারে আসে। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আরও নতুন নতুন আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, যারা বর্তমানে আছেন দুবাইতে, যারা ভিজিট ভিসা আছেন, ভিজিট ভিসা দিয়েও কিন্তু এখন বর্তমানে কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে না। ভিজিট ভিসা দিয়েও কিন্তু চাইলে আপনি কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন না। ভিজিট ভিসা দিয়ে চাইলে আপনি পার্টনার ভিসা এবং ফ্রি ভিসা করতে পারবেন। এই দুইটি ভিসা কিন্তু করা যাচ্ছে। যদি আপনি হাই প্রফেশনাল ভিসা লাগাতে চান ভিজিট ভিসা দিয়ে, সেক্ষেত্রেও কিন্তু পারবেন না। ভিজিট ভিসা দিয়ে শুধু আপনি ফ্রি ভিসা আর পার্টনার ভিসা করতে পারবেন।
আর ভিউয়ার্স, দুবাই সিটি এবং সংযুক্ত আরব আমিরাতের ভিতর যে সাপ্লাই কোম্পানিগুলো আছে, এসব সাপ্লাই কোম্পানিতে চাইলে আপনি আসতে পারবেন। লো প্রফেশনাল যে ভিসাগুলো আছে এসব বিষয়ে আপনি সাপ্লাই কোম্পানিতে আসতে পারবেন। সাপ্লাই কোম্পানিতে কিন্তু ভিসাগুলো হচ্ছে আপনি এজেন্সির সাথে যোগাযোগ করে আপনার চাইলে সাপ্লাই কোম্পানিতে আসতে পারেন। বা যাদের কাছে নর্মাল লাইসেন্স আছে, এই নর্মাল লাইসেন্সের আন্ডারে কিন্তু ভিসাটা হচ্ছে। নর্মাল যেগুলো লাইসেন্স আছে বাংলাদেশি, যাদের লাইসেন্স আছে দুবাই শহরে বাংলাদেশি কোম্পানিগুলোতে আপনারা আসতে পারবেন, বা পাকিস্তানি, ইন্ডিয়ান যেগুলা নর্মাল লাইসেন্স লাইসেন্সটা আছে যাদের কাছে, যে কোম্পানিগুলোর কাছে, এসব কোম্পানিতে আপনি আসতে পারবেন। তবে যেগুলা বড় বড় কোম্পানিগুলো আছে, এই বড় বড় কোম্পানিগুলোতে কিন্তু আসা যাচ্ছে না। যেমন আপনার ফার্নেক কোম্পানি, ফার্নেক কোম্পানিতে আট থেকে দশ হাজারের মতন লোক আছে, এমন এমন কিন্তু বিভিন্ন কোম্পানি আছে দুবাই সিটির ভিতরে, সংযুক্ত আরব আমিরাতের ভিতরে। এসব কোম্পানিতে কিন্তু আপনি বর্তমানে আসতে পারবেন না। এই আগস্ট মাস থেকে কিন্তু দুবাই সরকার এই ভিসাগুলো কিন্তু বন্ধ করে দিচ্ছে। বিভিন্ন বড় বড় কোম্পানিতে কিন্তু লেবার ক্যাটাগরির ভিসা কিন্তু ইস্যু হচ্ছে না। তবে হাই প্রফেশনাল ভিসা কিন্তু আপনি আসতে পারবেন, হাই প্রফেশনাল ভিসা চালু আছে। অবশ্যই এজেন্সির সাথে যোগাযোগ করবেন। আপনি যদি বর্তমানে দুবাইতে আসতে চান, এজেন্সির সাথে যোগাযোগ করে করবেন, এজেন্সি আরও ভালোভাবে আপনাকে তথ্যগুলো দিয়ে দিয়ে দেবে। তো ভিউয়ার্স, যারা আসতে চাচ্ছেন বর্তমানে অবশ্যই এজেন্সির সহযোগিতা নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।